আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো নির্বাচন উপলক্ষে কিন্তু বাংলাদেশ সরকার 3 দিনের একটি ছুটি ঘোষণা করেছে, ইতিমধ্যে প্রজ্ঞাপনও জারি করা হয়েছে। তো আপনারা জানেন Anik Job News সবসময় সত্য, অথেন্টিক, 100% পিওর চাকরি খবরগুলো তারা প্রকাশ করে। Anik Job News কিন্তু সব ধরনের সরকারি, বেসরকারি, এনজিও জব, ডিফেন্স জব, সব ধরনের চাকরি খবর তারা এখানে প্রকাশ করে দেয়। তো বন্ধুরা, ইতিমধ্যে আপনারা জানেন আগামী 12ই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো এই উপলক্ষে যারা সরকারি বেসরকারি চাকরি করেন তারাও কিন্তু ভোট দিতে যাবেন বাড়িতে। তো তাদের জন্য কিন্তু ভোট দেওয়ার নিয়ম রয়েছে। তো অবশ্যই এর জন্য সরকার কিন্তু নির্বাচন উপলক্ষে 3 দিনের একটি ছুটি ঘোষণা করেছে। ইতিমধ্যে আজকে 26শে জানুয়ারি প্রজ্ঞাপন জারি হয়ে গেছে। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন, আমি সম্পূর্ণ বুঝিয়ে বলতেছি। একদম ব্রেকিং নিউজ নিয়ে এলাম। যারা আপনারা সরকারি বেসরকারি বা গার্মেন্টসে বিভিন্ন জায়গায় চাকরি করেন তাদের জন্য কিন্তু 3 দিনের একটি ছুটি আসতেছে আগামী 12 ফেব্রুয়ারি নির্বাচন উপলক্ষে। তো এটা ইতিমধ্যে অনেকে জানতেন না যে নির্বাচন হলে কি ছুটি দেয় কিনা, কিন্তু হ্যাঁ, নির্বাচন হলে ছুটি দেয়। দেখুন, আমি এটা বলছি, প্রজ্ঞাপন জারি হয়ে গেছে। জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট উপলক্ষে আগামী 11 ও 12 ফেব্রুয়ারি সারা দেশে নির্বাচনকালীন নির্বাহী আদেশে সরকারি ছুটি ঘোষণা করেছে সরকার। পাশাপাশি শিল্পাঞ্চলগুলোর শ্রমিক ও কর্মচারীদের জন্য আগামী 10শে ফেব্রুয়ারি বিশেষ ছুটি দেওয়া হয়েছে। তো যারা শিল্পাঞ্চলে গার্মেন্টসে জব করেন তাদের জন্য কিন্তু 10শে ফেব্রুয়ারি বিশেষ ছুটি এটা দেওয়া হয়েছে নির্বাহী আদেশে, এবং 11 ও 12 ফেব্রুয়ারি কিন্তু আপনার ছুটি থাকছে। তার মানে হচ্ছে যে 10, 11, 12 এই 3 দিন ছুটি হচ্ছে। তো আপনি যদি 9 তারিখে বাড়িতে চলে যান তাহলে কিন্তু 3 দিনের ছুটি, 4 দিনের ছুটি আপনি কাটাতে পারছেন, ঠিক আছে? 9, 10, 11, 12, ঠিক আছে। তারপরে 13 তারিখে আপনি আবার আপনার কর্মস্থলে ফিরে আসতে পারতেছেন, ঠিক আছে। তো দেখুন, রোববার 25শে জানুয়ারি জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক এক সংক্রান্ত বিবৃতিতে প্রজ্ঞাপন জারি করা হয়। প্রজ্ঞাপনে বলা হয়, উপদেষ্টা পরিষদের বৈঠক সিদ্ধান্ত অনুযায়ী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট উপলক্ষে আগামী 11 ও 12 ফেব্রুয়ারি বুধ ও বৃহস্পতিবার সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, বেসরকারি অফিস, প্রতিষ্ঠান ও সংস্থার কর্মরত কর্মকর্তা কর্মচারী এবং সরকারি ও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, কর্মকর্তা কর্মচারীদের ভোটাধিকার প্রয়োগ ও ভোট গ্রহণের সুবিধার্থে সারা দেশে নির্বাচনকালীন নির্বাহী আদেশে সরকারি ছুটি ঘোষণা করা হলো। একই সঙ্গে শিল্পাঞ্চলের শ্রমিক ও কর্মচারীদের জন্য আগামী 10শে ফেব্রুয়ারি মঙ্গলবার বিশেষ ছুটি ঘোষণা করা হবে, ঠিক আছে। তো এটা আশা করি বুঝতে পেরেছেন। এটি একটি প্রজ্ঞাপন ঢাকাপোস্ট.com কিন্তু প্রকাশিত হয়েছে। তো এটা আমি আপনাদেরকে অনেক জব নিউজের মাধ্যমে জানিয়ে দিলাম যে নির্বাচন উপলক্ষে কিন্তু 3 দিনের ছুটি আসতেছে। তো ভিডিওটি খুবই ছোট করছি আপনাদের জন্য, বেশি লম্বা সময় আপনার জন্য আমি কথা বলবো না। এর পরবর্তীতে আমি আবারও চাকরি বিজ্ঞপ্তি আপনাদের জন্য নিয়ে আসতেছি। তো নির্বাচন উপলক্ষে 3 দিনের ছুটি ইতিমধ্যে ঘোষণা সরকার করে দিয়েছে। তো যারা আপনারা সরকারি বেসরকারি চাকরি করেন তারা অবশ্যই 10, 11, 12 এই 3 দিন ছুটি পাবেন। 9 তারিখে বাড়ি গেলে আপনার 4 দিনের ছুটি কিন্তু হয়ে যাচ্ছে। তো আশা করি আপনারা এটা বুঝতে পেরেছেন। কেননা প্রতি 5 বছর পরে পরে যে নির্বাচন হয়, আপনার প্রতি নির্বাচনেই কিন্তু ছুটি দিয়ে থাকে সরকার। তো আপনারা এটা অনেক হয়তো জানেন না। তো একদিনে ছুটি দিয়ে থাকে, কিন্তু এবারে গণভোট এবং নির্বাচন একসাথে হওয়ায় 3 দিনের ছুটি পড়তেছে। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। নির্বাচন উপলক্ষে 3 দিনের ছুটি <coughs> ঘোষণা করা হয়েছে, প্রজ্ঞাপনও জারি করা হয়েছে। তো এই ছিল আজকের মতো। ভালো থাকুন সকলে, দেখা হচ্ছে পরবর্তী চাকরির ভিডিওতে নতুনভাবে নতুন ঠিকানা। সকলের জন্য শুভকামনা রইল।